নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করলাম তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি সাজুগুজু করিয়া কই যেলাম, এদিকে মায়ে আমার চুল টুল বান্ধিয়া দিলে এরা চুল উল বান্ধিয়া দেখো এখন আমি আর আমার পতিদেব কিন্তু বাইরে গেছি বন্ধুরা, স্কুটি দিয়া। খুব প্রচুর রৌদ্র। আমরা কিন্তু আজকে যাইলাম গিয়া দুইজনে বিশরী পূজা শিবাদার বাসায় কলেজ রোড। তো পতিদেব কিন্তু সকালবেলাই আইছিল, আমার এখন গিয়ে আনছে। তারা বাসা কিন্তু পূজাটা আমার বহুত ভাল লাগে বন্ধুরা, বহুত বেশি ভাল লাগে। এর লিগে আমি তার বাসায় কোনোবারই মিস দিই না। দেখুন তারা খুব সুন্দর করিয়া পূজা করুন। আর আমি আইয়া দেখলাম এখানে প্রসাদ খানি চলে। তাই আমি প্রথমে ভিতরে যাইলাম গিয়া ঠাকুর প্রণাম করিয়া সবার সাথে দেখা টাকা করিয়া তারপরে আইয়া আমি প্রসাদ খাইম। আর দেখুন এদিকে ঠাকুর ঘরও তারা খুব সুন্দর সাজানো হয়েছে কিন্তু বন্ধুরা। আর মায়ের মূর্তিও তার বাসায় খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার মায়ের মূর্তি দর্শন করে আমি গড় যাই গিয়া বন্ধুরা, গড় গিয়ে তার সাথে কথা কইলাম। আর এখানে গড় আইয়া দেখি সব তো নিজের মানুষ, রূপক দা, প্রীতম দা, আর ওই যে টাউন হলো বিয়াত গেছিলাম সুমন দা, ওই যে সুমনদার বউ আর মাসিমণি এদিকে কাজ করিলে এরা দেখুন খুব খাস। মাসিমণির বাসার তো পূজা তাই খুবই ব্যস্ত বন্ধুরা। আর আমরা গল্প গল্প করিয়া মজা টজা করিয়া এখন আই গেছি প্রসাদ খাওয়ার।
টাকা নাইনি।
প্রসাদ খাওয়া দাওয়া দেখি খুব ভিড়। আর এখানে আমার একজন দিদিরে কিন্তু পাইলিছি বন্ধুরা, দিদির সাথে কথা কইলিমু।
আচ্ছা, ওই যে আমার একজন ফলোয়ার্স বন্ধুরা, শিলচরের দিদি, খুব ভালো লাগছে আমার। আচ্ছা, আগে হাইলাকান্দি থাকতা, এখন তো শিলচর তখন। আমার খুব ভালো লাগছে তার সাথে কথা কইয়া। আর ভিডিও দেখবা, বেশি বেশি করে সাপোর্ট করবা।
আর দিদির সাথে কথা কই আমার খুব বেশি মজা লাগছে বন্ধুরা। আর আমরা এখন আই গেছি প্রসাদ খাওয়াত, প্রসাদ প্রসাদ খাইয়া গড় সন্ধ্যা হয়ে যায়, এই যে রাত্র হয়ে গেছে।
বন্ধুরা, রাত্র হয়ে গেছে, আমি ড্রেসেস পাতলাই দিছি এখন। তারা বাসা থাকবো আজকে আমি। আর এই যে শর্মিলা, আমরা শর্মিলা মুন মুন দেখি মুন শোনাও। আর ওই যে মুনের বই। হ্যাঁ, রাত্রে একটু পরে আমি যাই, এখন দশটা বাজে। তারা এখানে যে সুন্দর বই পড়া হয় এর লিগা রয়েছি।
আর তার বাসায় বিশেষ বই পড়ার লিগে আমি রয়েছি। আমি যাই গিয়া রাত্রে খাওয়ার পরে খুব গরম বন্ধুরা, খুব বেশি গরম। আর তার বাসা থেকে যাইবারও ইচ্ছা করে না, অত গল্প করলাম, সবার সাথে মজা করলাম, খুব বেশি ভালো লাগে। এর লিগা আমি ভাবলাম তো দেরিতেই যাইমু। আর এইদিকে দেখুন বন্ধুরা তারা ডান্স করলে এরা সবে মিলে, আমার তো খুব টানাটানি করে, আমি তো নাচতে পারি না, এর লিগা যাই যাইরাম না। আর কপিরাইট লাগে যাইব ওদিকে বন্ধুরা, জানরাই তো গানটা। তো বন্ধুরা আজকের এই মিনি ব্লগটা সবে বেশি বেশি করে দেখবা, লাইক শেয়ার কমেন্ট নিশ্চয় করবা। আর আমারে দেখুন বন্ধুরা লাস্টে টানি টুনিয়া নিশুন গিয়া আমি একটু ডান্স করে দিলাম। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম। টাটা, নমস্কার।